তারা শুরু করেছে, কারণ সম্পূর্ণভাবে কর্পোরেটদের স্বার্থে, মালিকদের স্বার্থে, যাতে আরো বেশি বেশি করে মুনাফা হয়, মুনাফার পাহাড় তৈরি হয়, আর শ্রমিকরা যাতে আরো জীর্ণ হয়ে যায়, আরো শোষিত হয়, তার ব্যবস্থা করছে। তার বিরুদ্ধেই আমাদের লড়াই। আর এই মূলত দাবিকে কেন্দ্র করেই আমাদের কিন্তু ব্রিগেড সমাবেশ। আমাদের ব্রিগেড সমাবেশ এবার ঐতিহাসিক। ঐতিহাসিক কি কারণে? এবারের ব্রিগেড সমাবেশ কিন্তু কোনো একটা রাজনৈতিক দল ডাকেনি। এবারের ব্রিগেড সমাবেশ ডেকেছে চারটে সংগঠন, যারা শ্রমজীবী মানুষের হয়ে কাজ করে। কখনো আপনারা ব্রিগেড দেখেছেন সিপিএম ডাকে, কখনো ব্রিগেড ডাকে বামফ্রন্ট, কিন্তু এবারের ব্রিগেড কারা ডেকেছে? এবারের ব্রিগেড ডেকেছে শ্রমিক শ্রেণী, সিআইটিইউ। এবারের ব্রিগেড কে ডেকেছে? এবারের ব্রিগেড ডেকেছে ক্ষেত মজুররা। এবারের ব্রিগেড কারা ডেকেছে? এবারের ব্রিগেড ডেকেছে কৃষকরা। এবারের ব্রিগেড কারা ডেকেছে? এবারের ব্রিগেড ডেকেছে বস্তিবাসী সংগঠনগুলো। এই চারটি সংগঠনের ডাকে ব্রিগেড সমাবেশ অতীতে কোনোদিনও হয়নি। অতীতে কোনো একটা রাজনৈতিক দল তারা ব্রিগেড ডেকেছে। এইবারের ব্রিগেড ডেকেছে যারা হকের জন্য লড়াই করে, সে তারাই হচ্ছে ব্রিগেড ডেকেছে। অন্য কেউ এখানে মাথা মারতে পারবে না, কেউ মাতব্বরি করতে পারবে না। যেমন ট্রেড ইউনিয়ন ব্রিগেড ডেকেছে, ব্রিগেডের অন্যতম তারা হচ্ছে যে কল করেছে আহ্বায়ক, তার অন্যতম কারণ হচ্ছে এই যে ভয়ঙ্কর শ্রমিক বিরোধী শ্রম কোড, তাকে বাতিল করতে হবে, গোটা দেশ জুড়ে ছড়িয়ে দিতে হবে লড়াই, আমাদের দেশের শাসকের কানে পৌঁছে দিতে হবে পশ্চিমবাংলার শ্রমজীবী মানুষের লড়াইয়ের বার্তা। শুধুমাত্র ব্রিগেড সমাবেশ নয়, তারপরেও লড়াই চলবে। আপনারা বলতে পারবেন না যে শুধুমাত্র ব্রিগেড সমাবেশ দেখে এ লড়াই থেমে যাবে, না, হবে না। তারপরে আবার পরের মাসে 20 তারিখে সারা ভারতবর্ষ জুড়ে ধর্মঘট হবে। সমস্ত শ্রমিক শ্রেণী সেই ধর্মঘট ডেকেছে, সেই ধর্মঘটেও আমরা যাব। তারপরে আরো অন্য প্রোগ্রাম আমাদের আছে, দিল্লি অভিযান।
অধিকারের মধ্যে এমন একটা জিনিসও আপনি পাবেন না যেটা আমরা লড়াই করে পাইনি। সেটা ব্রিটিশ সময় বলুন বা আমাদের দেশে স্বাধীনতার পরবর্তী সময় বলুন, যে হঠাৎ একদিন সকালে উঠে আপনি দেখছেন মালিক আপনাকে সব সুযোগ সুবিধা দিয়ে দিয়েছে, এরকম হচ্ছে কোথাও গোটা পৃথিবীতেও কোথাও হয়নি, আমাদের দেশেও হয়নি, রাজ্যেও হয়নি। আমাদের রাজ্যের ক্ষেত্রে একটা সুবিধা ছিল, রাজ্যে দীর্ঘ বামফ্রন্ট সরকার, শ্রমিক শ্রেণীর যে পার্টি, সেই পার্টির নেতৃত্বের সরকার, শ্রমিকদের সুবিধা ছিল যে একটা বামফ্রন্ট সরকার একটা ছাতার মতো শ্রমিকদের হচ্ছে আগলে রেখেছে রোদ্রের তাপ থেকে। অনেক দাবি যেগুলো কেন্দ্রীয় সরকারের, সেগুলো না দেওয়ার ফলেও পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার আমাদের অধিক কিছু সুযোগ সুবিধা দিয়েছিল। এবং এটা অস্বীকার আমরা কেউ করতে পারবো না যে 34 বছর পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার থাকাকালীন আমাদের রাজ্যে কোথাও মালিক রাজ প্রতিষ্ঠিত হয়নি।